আমার মন মজাইয়ারে দিল মারহাবা কনা গেলে গেলে বাজান বারো বারোটার পরে চলে, একটার পরে কি তা হেই ওয়াজ করে চলবো? বারোটা বাজে না, একটা এক মানে কি ফোনে দুইটা, তো তোমার গরিব মনে নষ্ট। এই তারা সালাক আছে, ওই দেখেন গড়ি কার, এটাতে একটা একটা পঞ্চান্ন বাজে, এটাতে একটা একচল্লিশ বাজে, একবার আর গড়ি দুই রকম কি লেগেছে, এটা আমার সামনে বাড়ায় রাখছে। মারহাবা জোরে কন বাজান, গানটা গাইতাম নিও। মুর্শিদ একই আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, কখনো জানে সেই ঘর ভাঙা পড়ে। আবির নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, আবেলে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল সুরাই রে। আমার মন এ দিল মজায়ার মুর্শিদ নিজে হের দেশে যায়। মুর্শিদ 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 প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়ানা কেন বোঝো না, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়ানা, ঠিক কিনা? মুর্শিদ প্রেমে মজলে মুর্শিদ কাছে টানবে। আর মুড়ি দিয়ে গেছো গা ওই বিল, ওই বাইম মাছ, ট্যাংরা মাছ, দান ফাট, জিন্দিগি বন্দিগি, ওই বছরে একবার উরুসো যা কাম হইতো না। আমরা না যান যোগাযোগ রাখেন কি আমরা না জানবো যোগাযোগ রাখতে হইব, যোগাযোগ রাখতে হইব, কারণ কানেকশন না থাকলে জঙ্কার হইরা জায়গা বাজান। দাউড়া যদি খাটের নিচে তৈয়ার হয়ে বাজান বুতা হয়ে জায়গা বুতা। আর দাউড়া দিয়ে সবসময় লাউটা তোর তোর কেটে মেটে রাখলে দাউড়া দাঁত হয়ে দাঁত। কথা কোন ঠিক না বেঠিক? দেখো আরে এটা পাগল। আল্লাহু আকবার জোরে কর, আর আল্লাহু আকবার। তাহলে মুর্শিদের সাথে যোগাযোগ রাখন লাগবো নি?
যোগাযোগ লাগবে বাজান, কানেকশন ছাড়া কিছু হবে। আমি বলছি নবীর আগমনে আমরা খুশি না বেজার? এই খুশি হইয়া বাড়িতে যান, ঘরটা ভাঙ্গা হইতে পারে, যাওয়ার পরে যদি দুরূদ শরীফ পড়ে উজুর উজুর করে ঘুমান, এমন হইতে পারে নবীর দিদার নসিব হয়ে যেতে পারে। আমরা নবীর দিদার চাই, কারা কারা একটা হাত তুলে দেখান না কি লেগা।
আল্লাহু আকবার।
আল্লাহ তুমি দয়া করো আমারে, কিছু লড়েন না, ও লড়েন না। বাজান, ও বাজান, নবীর মিলাদের মধ্যে জুলুস হইবনি? গাঞ্জা খাওয়া বন্ধ হইবনি? মা বাবার খেদমত হইবনি? ওয়াজটি কি খারাপ করছি আজকে? গাঁটটা ঠিক আসেনি? গাঁটটা ঠিক আসেনি? মিলাদুন নবীর সামনে তুই যদি ওয়াজ না করি তাহলে হক আদায় হইব? সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা ছিল না। আমরা দেশের কিছু মৌলবীরা নবীর শান শুনলে গায়ে আগুন ধরে যায়। এরা এটা বুঝে না নবী হইলো জান্নাতের মালিক। নবী কি? জান্নাতের মালিক। প্রমাণ না করতে কান কেটে হলো বেটা। নবী জান্নাতের মালিক, আল্লাহ হইলো খালেক। হাউজে কাউসার বানাইছে কারা? মালিক বানাইছে কারে? নবীরে। মালিক বানাইছে কারে? নবী লোকে গাদ্দারি করলে কি হাউজে কাউসার পাওয়া যাইবো? জান্নাত পাওয়া যাইবো? নবী যদি নবী যদি গ্রেফতার করে, আল্লাহ যদি গ্রেফতার করে, নবী ছুড়াই লয়ে যাবো গা। আর নবী যদি কারো ফাঁকরাও করে, আল্লাহ কয় আমি ছাড়তাম না। তাহলে বোঝা গেল ইমানের মূল মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদের সকলকে নবীর আশিক হওয়ার, হ্যাঁ আর বাড়া দিতে পারছ না, এত বান্ডার অভাব নাই। নয়নে নয়নে রাখিব। বাজান উনিশ বছর আগে তাকাইছি, ওখানে এটা চলে। তাহলে ফ্রেম চালাইলেই চলে। বুড়া বেটার বয়স হলো নব্বই, কত? বুড়া বেটির বয়স হলো সত্তর, কত? এখনো রিক্সার পাশাপাশি ফান্ডা ফান্ডা এমনি ভাগ করে সিরা সিরা দে। এটা কি তা প্রেম? এটা কি? এই জন্য বলছি প্রেম চাই না মানবী মান রে, কথা বল। আরে প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। প্রেম কি বয়স মানে রে বাবা? প্রেম আছে বলে পৃথিবী এত সুন্দর। তাই বলে বাবা আডু পানি ডুব দিস না, সমস্যা আছে। আডু পানি ডুব দিস না, আঙ্গুল দিয়ে চালাই সব বুঝছিস না, আর ভেঙ্গে কইতাম না বাবা।
এটা কি আয় নাকি? আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ। বাজান, তাইলে আজকে থেকে ওয়াদা, নেশা করব, মা বাপের মনে কষ্ট দিব, নবীর সঙ্গে গাদ্দারি করব। এই মাহফিল আজীবন চলুক, আপনারা চান কি চান না? এটা তো প্রথম বার্ষিক। আমার বাবা আসাদ মিয়া, হ্যাঁ, তারা তো একটা গ্রুপ গেছে না, শক্ত গ্রুপ গেছে। এই যে এই গ্রুপটা, এই গ্রুপটা যাই আমার হাত পাও বাইন্দে আমার আজকে আনছে। হাত পান দিবি, পা বান দিবি, মন বান দিবি কেমনে? আগ যেতাম না এদিকে, গেলে পাগল হয়ে যাবে।